পুঁজিকমে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আর আজকে আবার আমরা আপনাদের জন্য নিয়ে আসছি একটা T-shirt, এটা হচ্ছে টিম্বারল্যান্ডের, আপনার মেইন ফ্রেমে আছে টিম্বারল্যান্ড প্রিন্ট, হাতাও আছে টিম্বারল্যান্ড প্রিন্ট। এবং এই যে কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব চমৎকার একটা কালার এবং খুব এক্সপেন্সিভ কালার। সাধারণত যে সমস্ত কালারের কালার কম্বিনেশন করতে সমস্যা হয়, এগুলো হচ্ছে ডাইং এর ক্ষেত্রে এক্সপেন্সিভ কালার। তো এই কালারটা সেরকম একটা এক্সপেন্সিভ কালার। আপনারা যদি চান এই কালারের T-shirt সহ আরও বেশ কিছু এক্সপেন্সিভ এবং চমৎকার 100% এক্সপোর্টের ফেব্রিক্সের T-shirt আছে এবং 160 প্লাস প্লাস GSM, এবং ফেব্রিক্সগুলো যেরকম সুন্দর প্রিন্টটাও সেরকম সুন্দর হয়েছে। পাশাপাশি হচ্ছে আপনার আছেও কোয়ান্টিটি খুব কম। এটা আসছিল ঈদের আগে, রিভিউ দেওয়া হয় নাই। ঈদের আগে যে আসছে, যারই T-shirt নেওয়ার উদ্দেশ্য আসছে, সে কিছু T-shirt টিম্বারল্যান্ডে নিয়ে গেছে, কারণ স্পেশাল হচ্ছে এটা ফেব্রিক্সের জন্য। এর ফেব্রিক্সটা এত চমৎকার এবং এত সুন্দর, যে আসছে, যে হ্যান্ডফিল নিছে সেও নিছে। আর একটা ছিল হচ্ছে আমাদের কিছুদিন আগে যেটা ভিডিও হয়েছে, ওই T-শার্টটাও প্রচুর আমরা রেসপন্স পাইছি। তো আপনাদের যাদের T-shirt লাগবে, আমাদের কাছে আরও T-shirt আছে, আপনারা নিতে পারেন। 1:2 to 1 GS আপনার রেশিওতে আপনারা নিতে পারবেন 36 পিস, 72 পিস। 36 পিস নিলে হচ্ছে 5600 টাকা, আর 72 পিস নিলে হচ্ছে আপনার 11,000 টাকা। এটা ছিল মোটামুটি আজকে আমাদের ভিডিও এবং প্রোডাক্ট ইনফরমেশন। আমি খুব সংক্ষেপে করতেছি যদিও, কারণ আপনারা বুঝতেই পারতেছেন এই ভিডিওগুলো হচ্ছে চায়না যাওয়ার আগে করা, আর এখন আপনাদের আপলোড করা আছে, এখন দেখতেছেন আপনারা। তো চায়না যে কোনো প্রোডাক্ট লাগলে তো আমরা পাশে আছি, এবং গার্মেন্টস যদি কোনো প্রোডাক্ট লাগে তাও আমরা পাশে আছি। আপনাদের যে কোনো প্রোডাক্ট লাগলে Pujikom আছে আপনার পাশে। ধন্যবাদ।